সুধীবৃন্দ, এবারে আসবেন লেফটেন্যান্ট কর্নেল শাহাদাত হোসেন। শাহাদাত হোসেন SSC 7-এর একজন অফিসার। আমি সংশোধন করছি, তিনি 7 বিএমএ লং কোর্সের অফিসার।
আসসালামু আলাইকুম। এখানে এখন অনেকেই পিছনে নামাজের জন্য সময় হয়ে গেছে বা লাঞ্চ শেষ করতে হবে। আমি অনেক কিছুই ভেবেছিলাম, তা সবাইকে সালাম জানিয়ে অল্প দুই একটা কথা বলি। আপনারা যতক্ষণ বলছিলেন বা শুনছিলেন মেজর ফরিদ ইন্তেকাল করেছেন, আমার কাছে এখনও মনে হচ্ছে না মেজর ফরিদ ইন্তেকাল করেছেন। আর আমি এমনই দুর্ভাগ্য ছিলাম, উনি যখন ইন্তেকাল করেন আমার সাথে ওনার খুব গভীর সম্পর্ক ছিল, কিন্তু আমি ওনার জানাজাও পড়তে পারিনি, ওনার দাফনও দেখতে পারিনি। আজকে স্মরণিকার ভিতরে কবরের ছবিটা দেখে আমি চোখটা বন্ধ করে ফেলেছি। মেজর ফরিদ আমার জীবনে এখনও জীবিত। ওনার সাথে আমার সম্পর্ক প্রথম লেখা দেখে। আমি সেনাবার্তার ছবি উল্টাতাম, উনি মাঝে মাঝে সেনাবার্তায় লিখতেন খুব মজার মজার কথা, তখনও আমি চিনতাম না ওনাকে। অনেকে ওনাকে গুরু বলতেন, আমি কোনোদিনই ওনাকে গুরু বলার সাহস পাইনি। এটা সেনাবাহিনীর আমার এবং তার সিনিয়রিটির পার্থক্যর জন্য। HQ old মেসে আমরা পাশাপাশি রুমে থেকেছি কয়েক বছর, তার মধ্যে এক নাগারে 2 বছর, তারপরে আবার গ্যাপ দিয়ে একদম পাশাপাশি রুমে। এরপরে আমরা এই 2টা বছর সময়ে ওল্ড লাইব্রেরিতে আমরা পাশাপাশি পড়াশোনা করতাম।
আচ্ছা ঠিক আছে,
আমি ঢাকা সেনানিবাসে কোয়ার্টার পাইনি, খিলগাঁও বাবার বাড়িতে থাকতাম, ওখান থেকে আসতাম মোটরসাইকেল চালিয়ে। তো স্টাফ কলেজ পরীক্ষা দেব, পড়াশোনা করতে হবে, বাড়ির পরিবেশে বাবার বাসায় পড়াশোনা হবে না।
তারপরে
2টা পর্যন্ত বা 2:30 পর্যন্ত অফিস করে আমি লাইব্রেরির ভিতরে পড়তাম।
কাউরে দিয়ে পাঠাবি, কাউরে দিয়ে পাঠা, তুই যাস না, কাউরে দিয়ে পাঠা,
তখন ছোট্ট একটা কর্নারে, সম্পূর্ণ লাইব্রেরি না, ছোট্ট একটা কর্নারে কয়েকটা খুপড়ি ছিল, এটা অনেকে আপনারা জানেন, এবং ছোট্ট একটা পরিসরে এসির ব্যবস্থা করা হয়েছিল।
দিয়ে চলে
মেজর ফরিদ মূলত আমি বলবো উনি তো ঘরেও পড়েন, সব জায়গায় উনি পড়েন, কিন্তু অফিস শেষ করে ভাত খেয়ে দ্রুত আবার লাইব্রেরিতে যেতেন শুধু এসির জন্য।
আরো খুলে দে।
কয়েক ঘন্টা দেখা যায় আমরা দুজনে একা ছিলাম লাইব্রেরিতে, আমি শুধু পড়াশোনা করতাম আর উনি হতো ওনার অন্য অন্য বই পড়তেন। তো ওনার সাথে আমার সম্পর্ক এমন ছিল, আমি ভাবতাম যে আমার সাথেই বোধহয় সম্পর্ক ভালো।
উনি আমাকে চায়না বিষয়ের উপরে পড়াশোনায় উদ্বুদ্ধ করেছেন। উনি জানতেন যে আমি ল্যাঙ্গুয়েজ কোর্স করি। হঠাৎ করে আমাকে বললেন একদিন, আচ্ছা তুমি তো গ্রেট ওয়াল দেখছো, গ্রেট ওয়ালে তো 10টা জায়গা আছে, তুমি কোন কোন জায়গা থেকে গ্রেট ওয়াল দেখছো? আমি গ্রেট ওয়াল দেখেছি মাত্র একটা জায়গা থেকে, আমি জানতাম সেইটাই পাতালিন, বেজিং থেকে 60 কিলোমিটার দূরে। এমনভাবে উনি বর্ণনা দিলেন যেন 6000 কিলোমিটারের গ্রেট ওয়াল উনি নিজে দেখে আসছেন। তখন কিন্তু উনি গ্রেট ওয়াল দেখেননি। এবং ওনার মুখে আমি শুনেছি, আমি 37 বার চায়না গিয়েছি বিভিন্ন ক্যাপাসিটিতে, চায়নাতে 2 বছর ছিলাম। ওনার কাছে যে গ্রেট ওয়ালের গল্প আমি শুনেছি, আমি 2 বছর চায়নার ভিতরে থেকে 37 বার যেয়ে সেই মানে আমার স্মৃতিতে আমার নলেজে তা ছিল না। এরপরে ওনার সাথে দেখা হতো সোনালী ব্যাংকে, সর্বশেষ মৃত্যুর আগেও দেখা হয়েছে। তখন আমিও কিন্তু ওনার মাহফুজ স্যারের মতো বা কারোর মতো বললাম, স্যার আপনি মোটরসাইকেলটাকে বদলাবেন না? উনি বলে হবে হবে, সবই হবে। আর একটা জিনিস যেটা আসে, উনি আমাকে সবসময় বলতেন, আমি ওনাকে ধরতাম মেসে, স্যার আপনি এত পড়েন, এত কিছু করেন, লেখেন না কেন স্যার? আপনি তো সেনাবার্তায় লিখলে তো আপনার লেখা শেষ হয়ে যায়, এক পাতার দুই পাতা পড়লে শেষ হয়ে যায়, বড় কিছু লেখেন না কেন? বলে আমি আর লিখবো। আমি বলি স্যার লেখেন। বলে লিখি মাঝে মাঝে। বলে কী করেন? বলে ট্রাঙ্কে রাইখে দিই। এই একটা কথা আমি আপনাদের জানাতে চাই, উনি আমাকে একাধিকবার বলেছেন, উনি মাঝে মাঝে কোথাও লেখেন এবং বাক্সের ভিতরে রেখে দেন, এবং খুব মজা করে বলতেন মসজিদে চাঁদা রাখার মতো। তা আমি সর্বশেষ তাকে জিজ্ঞেস করছিলাম, স্যার আপনার ওই লেখা কি এখনও বাক্সতেই আছে না এখনও আবার বাক্সের ভিতরে রেখে বাক্স ভরে ফেলছেন? বলে আছে আছে। বলতে এগুলো ছাপাবেন না? বলে হবে, এখন একটু তাড়া আছে যাই। বলো তোমার সাঞ্জু কেমন আছে? আমি একটু অবাক হয়ে গেলাম, তো তোমার সাঞ্জু কেমন আছে বলতেছে, উনি জানি আমার চায় না। বলে না মানে তুমি বুঝো নাই, তোমার ছেলে কত বড় হয়েছে। একটু মজা করে তখন ওর ব্যাখ্যা দিল, উনি আমার ছেলের একটা ইউনিফর্ম পরা ছবি দেখছিল, তাও আবার চায়নাতে পড়ার সময় চাইনিজ পিএলএ ড্রেসের আমার ছেলের একটা ছবি আমি একটা ফেসবুকে দিয়েছিলাম, ওইটা দেখে উনি আমাকে বলতেছে তোমার সাঞ্জু কেমন আছে। ওনার মানে রসাত্মবোধটা এরকম ছিল। আরেকবার ছোটোবেলায়, একদম ছোটোবেলায় আমার বাচ্চাকে দেখে তখন আমাকে বললাম how is your pet? আমি ধরতে পারিনি উনি কি বলতেছে, how is your pet বললে উনিও যখন বুঝলো যে আমি ধরতে পারি নাই, বলে না আমি তোমার বাচ্চার কথা বলতেছি। সেদিন দেখলাম তোমার বাচ্চা মেসের সামনে, হ্যাঁ গাড়ির ভিতরে তোমার ড্রাইভার আছে আর তোমার বাচ্চাটা ওই জানলা দিয়া মুখ বের করে রাখছে। প্রথমে তো আমি মনে করলাম দূরের থেকে পেট, পরে শুনলাম ও এটা তো শাহাদাতের পেট। তো he was like that to me. আমি আর কথা বাড়াবো না, কারণ এখানে অলরেডি আমি নিজে দেখেছি সময় স্বল্পতার জন্য নোটিশ আসে। ওনার সাথে আমার আন্তরিকতা ছিল অন্য যারা বললেন ওইরকমই।
একেবারে বললাম যে এমনও টাইম ছিল এইচকিউ লাইব্রেরিতে কয়েক ঘন্টা অন্য অন্যরা আসতো বিকাল 5টার সময়, 6টার সময়, 7টার সময়, 2টা বা 2:30 থেকে 4টা 5টা পর্যন্ত আমরা লাইব্রেরিতে আমরা দুজনেই ছিলাম শুধু। আচ্ছা, আমার ওয়াইফ তখন আসতো বিকালবেলা 6টা 7টার সময় ওয়াইফ আসতো, কারণ সারাদিন সে একা। তা আসার সময় নাস্তা নিয়ে আসতো। তা আমি স্যারকে নাস্তা খাওয়াইলাম। প্রথম দিন নাস্তা খেয়ে বলতেছে, শোনো ভাবির তো নাস্তা খুব ভালো, আমার ওয়াইফ কিন্তু চাইনিজ, বলে ভাবুর নুডলস বা রান্না অন্যরকম, তোমার বাসায় কি বড় টিফিন বক্স নাই? মানে আমার ওয়াইফ প্রথম দিন আনছে তো আমার জন্য ছোট্ট অ্যাকচুয়ালি, তারপরে দুইজন খাবো বইলা বলে ভাবিকে বলে বেশি করে একটা বড় টিফিন বক্স করে বেশি করে আনতে। তারপরে বাজে বাজে প্রতিদিন মানে অলমোস্ট 30 দিনের ভিতরে 20 দিনই আমার ওয়াইফ আসতো, বড় কিছুতে নাস্তা করে আমরা একসাথে নাস্তা করতাম 4টা 5টার সময়। তো আমার সাথে স্যারের আন্তরিকতা ছিল অন্য সকলের মধ্যে ঘুমে। আমার কাছে আজকে অনেকটা মানে হিংসা হয়েছে, এতদিন আমি মনে করতাম বোধহয় স্যারের সাথে বোধহয় আমারই সম্পর্ক বেশি, উনি যে এইভাবে চলে যাবেন আমি জানতাম না। আমি যখন বললাম সময়, স্যার দাঁড়ান না স্যার একটু কথা বলি, তখন বলে না মিয়া, SMS পাইছি, পেনশনের টাকা আসছে, এখন টাকা তুলতে হইব, তারপর কচুক্ষেত বাজারে যে একটু মজার জিনিস খাইতে হবে। মানে যে ওনার রসাত্মবোধটা ছিল এরকম। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমরা যা শিখেছি সত্যি সত্যি, যেটা উনি আমাকে চাইনিজ পড়ায় উদ্বুদ্ধ করতেন, চাইনিজ পড়ায় যখনই বলছি। আর শেষ করবো একটা কথা দিয়ে, এটা না বললেই না, ওই যে অনেকে বলার চেষ্টা করেছেন, উনি বলতে চাইতেন যে এইটা নিয়ে গবেষণা করো, এইটা নিয়ে করো, এই সেক্টরে কেউ কাজ করে নাই। আমি MBA করতেছি, মাঝে মাঝে ওনার সাথে কথা বলতাম MBA করার সময়, MIST। তো বললাম স্যার এই যে ছোটোখাটো পেপার লিখতে হবে, বলেন কোন বিষয়, এটা তো ব্যবসায়িক অঙ্গন, কোন বিষয়ে রিসার্চ করব। বলে মিয়া, তখন কিন্তু 2003 সাল, 2-3, বলে মিয়া একটা জিনিস আছে তুমি কইরা পায়োনিয়ার হইতে পারো। আমি বললাম কি স্যার? বলে ওই যে পোলট্রি ফার্ম করে না সবাই, এখন পোলট্রি নিয়ে কোনো বড় গবেষণা আমি পড়ি নাই, তুমি পোলট্রির উপরে গবেষণা করো। তখন আমি আর্টিলারি ইউনিটের ভিতরে পোলট্রি ফার্ম করতো এবং উনি আমাকে গাইড করছে, বলে তোমাকে খুঁজে বের করতে হবে, এই যে কৃষকরা যে 100টা বাচ্চা কিনে, তারপরে 60টা টিকে 40টা মরে যায়, যদি 10 দিন পরে মারা যায় ওই বাচ্চাটা কয় টাকা নিয়ে মারা গেল, যদি 18 দিন পরে মারা যায় সে কত টাকার ওষুধ কত টাকার খাদ্য খেয়ে মারা গেল, এইভাবে কিছু গবেষণা করো। তারপরে আমি ওনার কাছ থেকে আইডিয়াটা নিয়ে একেবারে রিয়েল একটা রিসার্চ করেছিলাম পোলট্রির উপরে MIST-তে থাকার সময়। আর ওনার রুমে যখন যেতাম একটা কথা বলি, যখন বললাম পাশাপাশি যখন থাকতাম, যে বলতাম স্যার মেসোটারকে কি মুড়ি চানাচুর আনতে বলবো?
বলে হ্যাঁ মুড়ি চানাচুর তো খাবো, আগে কলা খাও। দেখতাম ওনার পাশে একটা কলার ছড়ি, বলে আবার বলতো বেশি করে খাইও কিন্তু কলাগুলো পাইকে যেতেছে। মানে ওনার বালিশের পাশে কলার ছড়া রাখা, এটা ওনার এই গল্প আমরা অনেকেই জানি হিল ট্র্যাক্টসেও। তা আমি আর বাড়াচ্ছি না, স্যারের জন্য দোয়া করছি আমরা, আমার জন্য দোয়া করবেন, শোনার জন্য ধন্যবাদ।